cigarette তো আমরা সবাই খাই, সবাই খাই না বলবো না, অনেকেই খাই, কিন্তু আজকে এই বোতলটাকে cigarette খাওয়াবো। এই দেখো ব্যবস্থা করে নিয়েছি, আজ বোতলে cigarette খাবে। বোতল ফাঁকা, কিছু নেই ভেতরে, জল ফল কিছুই নেই, একদম ফাঁকা বোতল। কি করে দেখো বোতল cigarette খেতে পারে এবং খাওয়ার পরে কি হতে পারে, কি হয়, এর গুণাগুণ বা যা কিছু দেখাবো। এখানে নিয়েছি এক বালতি জল, প্লেন জল। এইবারে যেটা করব সেটা হলো cigarette টাকে এখন ধরাবো। খুবই হাওয়া, জ্বালানো মুশকিল হচ্ছে না। cigarette টা কিন্তু ধরেছে, দেখা যাক, cigarette টা ধরেছে, কি হয় দেখবো, কি হয় দেখবো। বোতল কিন্তু cigarette খাচ্ছে একটু, বোতলে গায়ে আমি জল দিচ্ছি আর কিছু না। বোতল কিন্তু আস্তে আস্তে cigarette খাচ্ছে, দেখতে পাচ্ছ কি জানি না। দেখো বোতল কিভাবে cigarette খাচ্ছে, দেখো বোতল কিন্তু cigarette খাওয়া শুরু করে দিয়েছে। সম্পূর্ণ cigarette টা কিন্তু বোতলকে খাওয়াবো। cigarette খাওয়ার মজাটা তারপর বোঝা যাবে, তারপর বোঝা যাবে cigarette খাওয়ার কতটা উপকারিতা, কতটা মজা। বোতলটা cigarette টা খাক, তারপর বুঝতে পারবে। খাচ্ছে বোতল কিন্তু ঠিক মানুষের মতোই ধীরে ধীরে খাচ্ছে। একটা cigarette খেতে কত সময় লাগে? 4 মিনিট 5 মিনিট। বোতলে কিন্তু সেই সময়টা নেই, cigarette টা কিন্তু খেয়ে চলেছে। এই প্রথম খাচ্ছে তো সেই জন্য একটু আস্তে আস্তে খাচ্ছে, যদি গলায় টলায় লেগে যায় সেই ভয়ে খুব আস্তে আস্তে খাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছ বোতল কিন্তু cigarette খাওয়া শুরু করে দিয়েছে। বেশ ভালোই খাচ্ছে, টান আছে, ভালো খাচ্ছে। খা, কতক্ষণে খেতে পারে দেখি। কি খাচ্ছি আমরা, আমরা কি খাই? অ্যাকচুয়ালি cigarette খাই, তার সাথে কি খাই, কি ভালো জিনিস আমরা খাই, সেটাই দেখাবো আজকে, সেটাই আমরা দেখাবো আমরা কত ভালো জিনিস খাচ্ছি। cigarette খাচ্ছে খুব আস্তে আস্তে, প্রথমবার খাচ্ছে তো একটু ভয়ে ভয়ে খাচ্ছে, যাতে বাপ মা দেখতে না পায়, মুখে গন্ধ না পায় বা গলায় আটকে না যায়। কিন্তু আস্তে আস্তে দিব্যিরাম খেয়ে যাচ্ছে। দেখো ভাই, একটু দেখা, কাছ থেকে দেখা কেমন খাচ্ছে cigarette টা, কেমন আস্তে আস্তে বোতল খাচ্ছে, দেখ দেখা একটু। এদের ভিতরে কিন্তু যা জমা জমছে। বোতল cigarette খাওয়ার দরুন বোতলের পেটে বা বোতলের হৃদয়ে বা বোতলের বুকে যা জমার কিন্তু জমছে, যেটা কিন্তু অহরহ আমরা যখন খাই আমাদের শরীরের মধ্যে এইভাবে কিন্তু জমতে থাকে।
কি আরামে খাচ্ছে দেখো, আহা হা হা। যেই ওঠাচ্ছি ওর অভিমান হচ্ছে, টান কম দিচ্ছে, দেখবে এই দেখো। আর যেই জোকে জলে ডুবিয়ে ধরছে এই দেখো, দেখেছো আরামসে খাচ্ছে, আহা হা। ভাই কাছ থেকে দেখা কেমন, দেখো ডুবিয়ে ধরে আছে ওকে আমি, ও কিন্তু অভিমান হচ্ছে, খাচ্ছে না, তুলে নিলেও খাচ্ছে না। এবার দেখবে এই দেখো, এই দেখো যেই ডোবাচ্ছে ওকে আরাম, দেখেছো টানটা কেমন দিচ্ছে, ও একদম পাক্কা জিনিস। কতদিনের cigarette খোর, কতদিনের স্মোকার মনে হচ্ছে। দেখো যে ডোবাচ্ছি বাবু, দেখেছো এক ফুরুত করে টান দিচ্ছে অনেকখানি। আহা হা, কি শখের জিনিস, কি ভালো জিনিস খাচ্ছে, কি ভালো জিনিস আমরা খাই, কি ভালো জিনিসটা আমরা খাই, বুঝতে পারছো? কি জমছে ওর পেটের ভিতরে, আহ পারফেক্ট, আহা হা হা, মজা করে টানছে একদম না? আমাদের এত সময় লাগে না হয়তো, এই ভদ্রলোকের যতটা সময় লাগছে, দেখেছো যখনই ডোবাচ্ছি, আহা আহা। এর পিছনে কিন্তু একটা সায়েন্টিফিক কারণ আছে, সেটা আমি বলছি না, তোমরা একটু কমেন্ট করে জানিও কেন এটা হচ্ছে। ওর অনেকটাই হয়ে গেছে খাওয়া, কিন্তু অনেকটাই কমপ্লিট, আর জাস্ট একটুখানি আছে। ও শেষ পর্যন্ত সুখ টানটা দিয়ে ছাড়বে, বুঝতে পারছি, যেটা বলে সুখ টান, শেষের টানটা সেটুকু দিয়েই ছাড়বে। দেখেছো হয়ে গেছে, এই যে কমপ্লিট, খাওয়া কমপ্লিট। এই যে কি জমেছে এখানে দেখতে পাচ্ছ, ভালো করে দেখো কি জমেছে এখানে, বোতলটা কি ছিল, কি হয়েছে। এটা হলো সিগারেটের সম্পূর্ণ গ্যাসটা, সম্পূর্ণ বিষাক্ত পদার্থটা, বিষাক্ত গ্যাসটা, যেটা কিন্তু আমাদের শরীরেও এই এতটা পরিমাণে গ্যাস কিন্তু আমাদের শরীরে যায় একটা cigarette থেকে। দেখো বোতলটা ভর্তি হয়ে গেছে, দেখতে পাবো, দেখাবো, এই দেখো, এবার দেখো ভালো করে লক্ষ্য রাখো, এই দেখো কি বেরোচ্ছে, কি বেরোচ্ছে দেখো, এই দেখো কি বেরোচ্ছে দেখো, cigarette খাওয়ার মজা, এই যে কি মজার জিনিস আমরা খাই, তাই না? কি মজার জিনিস আমরা খাই, দেখো, এই দেখো, এই দেখো সম্পূর্ণ জিনিসটা একটা সিগারেটের মধ্যে এতটা পরিমাণে বিষাক্ত পদার্থ, বিষাক্ত ধোঁয়া, যেটা কিন্তু আমাদের শরীরেও যাচ্ছে। আমি খেতাম না বলবো না, cigarette আমিও খেতাম, কিন্তু এইটা দেখার পর, এই জিনিসটা করার পর আমি ত্যাগ করেছি, ত্যাগ করলাম একদম। পারলে কিছু জানতে, দেখো বেরিয়ে যাচ্ছে, দেখো গ্যাস বেরিয়ে চলেছে, কিন্তু ধোঁয়াটা বেরিয়ে চলেছে। একটা সিগারেটের মধ্যে কতটা পরিমাণে বিষাক্ত পদার্থ থাকে, কতটা পরিমাণে বিষাক্ত গ্যাস থাকে, এখনো দেখা যাচ্ছে সবটা বেরোচ্ছে না, জলে ডোবালে বেরোবে হয়তো।
বেরিয়ে গেল, আর নেই। বোতলে কি কালার ছিল কি হয়ে গেল। তাই বলবো আমি ছেড়ে দিলাম, খেও না বন্ধু। যারা এখনো পর্যন্ত ছাড়তে পারোনি, যদি এই ভিডিও দেখার পরে, এই ভিডিওটা দেখার পর যদি তোমার মধ্যে কোনো ভালো এফেক্ট আসে, অন্তত cigarette খাওয়ার অভ্যাস যেটা যদি ছাড়তে পারো, তাহলে আমার থেকে হ্যাপি আর কেউ হবে না। এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং সঙ্গে থাকো। তো আজকে আপাতত এটুকুই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আপাতত টাটা।